তো ভাই এটা এই যে মালগুলো দেখতে পাচ্ছ, এটা যাচ্ছে তোমার কুকড়াহাটিতে, ঠিক আছে? কুকড়াহাটিতে এই মালটা যাচ্ছে, দেখে নাও 6 পিস। পয়সা পাঠিয়ে দিয়েছে, বাস স্ট্যান্ডে এসেছি, মাল তুলবো, এখনই বাস আসবে কুকড়াহাটি বাস, দিলে তুলবো। তো দেখো 10 ইঞ্চি যে স্পিকার 500 ওয়াট, আমি আপনাদের আগে ভিডিওতে বলেছিলাম এবং দেখিয়েছিলাম যে অ্যাডভান্স ছিল, লোককে মাল পাঠিয়ে দিচ্ছি, কুকড়াহাটি বাসে মাল তুলে পাঠিয়ে দিচ্ছি। ভাই দেখো আজকে আর একটা রিপ্লাই দিচ্ছি, কিছু কিছু ওখানকার কাস্টমার, ঠিক আছে, ফোন করে বলবে যে দাদা কোন সেট আপ নিচ্ছে, সেট আপের নামটা বলো। ভাই আমাদের পয়সা দিচ্ছে, আমরা মাল পাঠাচ্ছি, কোন সেট আপ নিচ্ছে, কোন জায়গা নিচ্ছে, কোন এলাকা, কোন মানুষ, তার বাবাকে মাকে এত ডিটেলস আমার ব্যাকগ্রাউন্ড রাখবো নি। আমাদের পয়সা দিচ্ছে, মাল বিক্রি করার মতলব, বুঝতে পেরে গেছো? আমার মালের রিলেটেড মতলব, কে নিচ্ছে না নিচ্ছে, হেন নিচ্ছে তেন নিচ্ছে, কিসের জন্য আমি তোমাদেরকে কৈফিয়ত দিতে যাবো? এবং হয়তো তাদের মধ্যে খুঁত থাকবে যে আমাদের এখানকার লোক নিয়েছে কিনা দেখি, তারপরে গিয়ে আমি নিব। তাহলে ভাই আমি তো 1000 বার বলছি, এখনও পর্যন্ত বলছি যে তুমি তোমার পৃথিবীতে যে কোনো স্পিকার আছে নিয়ে আসো এখানে, আমার দোকানে কম্পেয়ার করার জন্য মেশিন ফেশিন ক্যাবিনেট সব কিছু আছে, লাগাও, কম্পেয়ার করো। এই তোমাদের হুগলি বর্ধমানের লোক, ওই যে তোমার স্ক্রুড্রাইভার খুচানো যে ডেকগুলো, সেগুলো পর্যন্ত নিয়ে এসছে, নিয়ে এসে এখানে আমার এই কাউন্টারে রেখে দুটো স্পিকার বাজিয়ে ভালো হয়েছে তবে গিয়ে নিয়ে গেছে। আমি তো বলিনি কাউকে নিতে, এখানে কম্পেয়ার করে তোমার কোন সেট আপ নিল না নিল তাতে তোমার দেখা দরকার কি? তোমার পছন্দ তুমি নিয়ে যাবে, কোন সেট আপ নিল না নিল তোমাকে এত কৈফিয়ত কিসের জন্য দিতে যাবো, বা কিসের জন্য তোমার এত ইনকোয়ারি? তোমার পছন্দ তুমি নিয়ে যাবে, কে নিল না নিল আমার দেখা দরকার নেই বা তোমার দেখা দরকার নেই, তোমার পছন্দ তুমি নিয়ে যাবে, ঠিক আছে? এত কিছু ভিডিও দেওয়ার সাথে যে বর্ধমান দেখো, হুগলি দেখো, এই দিকে মাল নিয়েছে, তবু ওখানকার লোক ফোন করে গাঁড় জ্বালাবে, দাদা কোন সেট আপ নিয়েছে একবার আমাকে বলো, আমি এ করবো হেন করবো তেন। আমি কিসের জন্য তোমাকে ব্যাকগ্রাউন্ড দিব? কি পাওয়ার মিউজিক নিয়েছে, হেন নিয়েছে তেন নিয়েছে, অমুক মিউজিক নিয়েছে, হ্যাঁ হেন নিয়েছে তেন নিয়েছে। আবার একজন কিছু কমেন্টস করেছিল, আমার কাছে স্ক্রিনশটটা মনে হয় আছে, ঠিক আছে, বলে কিনা পূর্ব মেদিনীপুরে কোন সেট আপে স্পিকার আছে আজ পর্যন্ত আমি দেখলাম না। তাহলে যে কমেন্টটা করেছিল, তাহলে আমি তোমাকে বলি তুমি সব থেকে বড় হচ্ছ কানা চোদা। এই যে দেখো এই মালটা যে কমেন্ট করেছে, দেখো ভালো করে দেখো, মেনশন করা দেখাচ্ছি, এই যে পাগলা চোদা, এই যে। তাহলে বলি এ এক নম্বর হচ্ছে কানা চোদা। পূর্ব মেদিনীপুরে 90% সেট আপে আমারই স্পিকার আছে, এইটুকু বলে দিই। এবং যেসব সেট আপে স্পিকার আমার নেইও, রিপেয়ারিং করার জন্যই আমার কাছেও আসে, এটা মনে রাখবে, ঠিক আছে? আমরা সে কি বলে জানো খুচরো পয়সার মতো না যে 1 টাকার কাজ করে 10 টাকার কথা বলবো। আমি বেশিরভাগ সোশ্যাল মিডিয়াতে আসতে চাই না, তবুও বাধ্যগত আমি আসি, বুঝতে পেরে গেছো? বাধ্যগত আমি আসি, আমি সোশ্যাল মিডিয়াতে বেশিরভাগ কাজ করতে চাই। এই জন্য দেখতে পাও না এক একটা কমসে কম ছাড়ছুড় ভিডিও 10 দিনে, 12 দিনে, 15 দিনে, 8 দিনে, 7 দিনে, 4 দিনে একটা ভিডিও আসে, মানে বুঝতে পারছো না? আমি সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকতে চাই না, আমি আমার নিজের বিজনেস নিয়ে নিজে ব্যস্ত থাকতে চাই, বুঝতে পেরে গেছো? কারণ আমার যদি ন্যাশনাল কাজ হতো আলাদা ব্যাপার, আমার ইন্টারন্যাশনাল কাজ হয় না, আমি ফোনে সবসময় ব্যস্ত থাকি। একটা ল্যাপটপ, দুটো ফোন, আবার একটা ফোন আছে তোমাদের দেখাচ্ছি, এই যে এখানে দেখতে পাচ্ছ দুটো ফোন, শুধু এটা এবং একটা ভিডিও করছি সেটাতে, এবং আর একটা ল্যাপটপও আছে এখানে, দেখতে পাচ্ছ একটা ল্যাপটপও আছে। সারাদিন আমাকে ব্যস্ত থাকতে হয়, বুঝতে পেরেছো? কারণ ইন্টারন্যাশনাল ল্যাপটপে কন্ট্রোল হয় আর কাস্টমারের এটাতে কন্ট্রোল হয়, ঠিক আছে? আর এটা হচ্ছে আমার প্রাইভেট ফোন, আর চ্যানেলের জন্য এবং কাস্টমার অর্ডার রিসিভ করার জন্য যেটাতে ভিডিও বানাচ্ছি সেটাতে, বুঝতে পেরে গেছো? এতটা ঝামেলা নিয়ে কাজ করতে হয়, সব কিছু কন্ট্রোল করতে হয়। সেই জন্য আমি সোশ্যাল মিডিয়াতে আসার টাইমই পাই না, আর আমি থাকতেও বেশিরভাগ চাই না, বুঝতে পেরে গেছো? এটা হচ্ছে মেন মকসদ, আর কিছু না। তার জন্য প্রোডাক্ট লাগবে, তোমরা আসো, কম্পেয়ার করে প্রোডাক্ট দেখে চেক করে বাজিয়ে সাউন্ড শুনে তারপর নিয়ে যাও। এবং আবার একটা কথা, যে মাল টিকার ব্যাপার, তবু আমি বলেছি যে সুইটন হোক কি হোক, অন্যান্য স্পিকার সাথে আমার স্পিকার লাগাও, বাজাও, বাজিয়ে দেখো যে তারটা আমারটা কতক্ষণ টিকছে, দিলে সেখানেও প্রমাণ পেয়ে যাবে। আমি তবু নিতে বলিনি যে তোমার যখন সুইটন কি ওয়ান আছে তুমি চেঞ্জ করে আমারটা লাগাবো, মানে লাগানোর কথা ভাবছো, তাহলে একটা কাজ করো, তুমি এখন চেঞ্জ করো না, দু চারটা ভাড়া আমার স্পিকার একটা কিনে নিয়ে যাও, তার সাথে পাঞ্চিং করে একই সিগন্যালে তুমি বাজাও, এক পিস স্পিকার কিনে নিয়ে যাও, দিয়ে চার ছটা ভাড়া খাটো, দিলে তুমি বুঝতে পারবে রেজাল্টটা কী আছে, কাটছে কি কাটছে না, সেটাও তুমি একটা ভরসা পেয়ে যাবে। সব দিক দিয়ে অপশন খোলা আছে, বুঝতে পেরে গেছো? এটা মনে রাখবে। তো আর বেশি কিছু বলবো না, ঠিক আছে? যদি তোমাদের নেওয়ার ইচ্ছুক তাহলে চলে আসো, কে নিল না নিলে এত কৈফত আমাদের কাছে সময় নেই এবং কারো ডিটেলস আমরা দিই না, ঠিক আছে? আমরা আমাদের নিজের কাজে মতলব, কারো লাগলে চলে আসো দোকানে, ঠিক আছে? ধন্যবাদ। এবং আমাদের দোকানটা হচ্ছে দীঘা রামনগর পূর্ব মেদিনীপুর। আমাদের পূর্ব মেদিনীপুরে মানে দীঘা জানো, দীঘা হচ্ছে লাস্ট বর্ডার, তারপর উড়িষ্যা পড়ে যাচ্ছে। দীঘা যেতে মানে দীঘার 7 কিলোমিটার আগেই পড়বে রামনগর, মানে আগে পিছিয়ে আসতে হবে, রামনগর পরেই কিন্তু দীঘা পড়বে। সেই রামনগর যে বললাম, রামনগর, সেখানে আমাদের দোকান এবং আমাদের ফ্যাক্টরি। কারোর যদি প্রোডাক্ট লাগে তাহলে চলে আসো আমার দোকানে, ঠিক আছে? এখানে কম্পেয়ার করে নিয়ে যাও, ঠিক আছে? সব দিক থেকে অপশন খোলা রয়েছে। ধন্যবাদ সবাইকে।